পাতাগুলোকে ভালো করে ছেঁচে আমি রসটা বাটিতে বের করে নিচ্ছি। Guys, welcome back to my gardening video channel. তো আজকে আবার চলে এসেছি আমি একটা নতুন গার্ডেনিং ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করতে চলেছি। তো চলো ফার্স্টে সেই জিনিসটাকে আনতে যাই। তো কি আনতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। কদিন হলো আমার মেয়েটার জ্বর এসছে, আর জ্বরটা না কিছুতেই কমতে চাইছে না। ডাক্তারের কাছ থেকে ওষুধও আনা হয়েছে, তো যতই ওষুধ খাওয়াই তবুও তো আমি মা, তাই ভাবলাম যে একটু আমি ঘরোয়া টোটকাও ওর সাথে একটু করি। কারণ আমি যেহেতু জানি যে শিউলি পাতার রস খেলে জ্বর ভালো হয়ে যায় একদম ভেতর থেকে, তাই ভাবলাম কটা শিউলি পাতা ওর জন্য নিয়ে। ওর মুখে রুচিও নেই, আর শিউলি পাতার রস খেলে কিন্তু মুখে রুচি ফেরে। আর তোমাদের বাচ্চারা যদি শিউলি পাতার রস না খেতে চায় তাহলে তোমরা বড়া করেও খাওয়াতে পারো। তো দেখো এই মাঠটায় কত গাঁদা ফুল ফুটেছে, আর এটা আমার বাড়ির পাশেই। আর এই সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো আমার এত ভালো লাগছে, থোকা থোকা হয়ে পুরো মাঠটা ভরে গাঁদা ফুল ফুটে আছে। এখনই প্রায় হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, আর মাঠ ভরে গাঁদা ফুল, আর এই পাশে ধানের জমি, ধানগুলোও কিন্তু সব পেকে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে আমাদের বাড়ির এই পরিবেশটা। তো চলো এখন গিয়ে আমি পাতাগুলো তুলে নিয়ে আসি। আর আমাদের বাড়ির থেকে একটু দূরেই গাছটা। আর এই দেখো কি সুন্দর আজকের আকাশটা। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরো গ্রামটা আমাদের। তো এখানেই একটু দূরেই গাছটা, আর তার পাশেই এইখানে দেখলাম এই টগর গাছটা। টগর গাছটা কিন্তু অনেক বড়। গাছটাতে এখন বেশি ফুল নেই, সবাই ফুল তুলে নিয়ে চলে গেছে যার যার পুজোর জন্য। তো দুই একটা ফুল এখনও ফুটে রয়েছে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এই টগর ফুল গাছ আছে আমাকে কমেন্টে জানিও। তো দেখো ওইখানে একটা ফুল দেখা যাচ্ছে। আর এই শিউলি পাতা কিন্তু আমাদের শরীরে আরও অনেক রোগ সারাতে সাহায্য করে, যেমন ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া, এছাড়াও কিন্তু জয়েন্টিস ভালো করে এই পাতার রস। আর যাদের বাতের ব্যথা আছে বা গিটে গিটে ব্যথা হয় তারা কিন্তু এই শিউলি পাতার পেস্ট করে জয়েন্টে লাগালে জয়েন্টের ব্যথাও তোমাদের সেরে যাবে। এছাড়াও এই পাতার রস কিন্তু আমাদের লিভার ভালো করতে সাহায্য করে, লিভারকে পরিষ্কার রাখে। এই গাছটাকে চিরসবুজ গাছ বলা হয় এবং ছোট্ট গাছ ঝোপালো হয়। আর এই গাছের ফুলগুলো সাধারণত সাদা, পাঁচটা পাপড়িযুক্ত, আর বৃন্তটা কিন্তু অরেঞ্জ কালারের হয়ে থাকে আর প্রচণ্ড সুগন্ধযুক্ত। অনেকে নিশিগন্ধাও বলে থাকে, কারণ রাত্রেবেলায় ফোটে আর এত সুগন্ধ ছড়ায়। এই শিউলি ফুল কিন্তু সাধারণত শরৎকালেই ফুটে থাকে। আর এই পাতার রস কিন্তু নানা রকম ভেষজ চিকিৎসায় ব্যবহার করা হয়। প্রাচীনকাল থেকেই নানা রকম আয়ুর্বেদিক চিকিৎসায় এই শিউলি পাতাকে নানা রকমভাবে ব্যবহার করা হয়। শিউলি পাতা কিন্তু ছোট থেকে বড় সবারই পেটের পক্ষে খুবই উপকারী। এই পাতার রস কিন্তু কৃমি দূর করতেও সাহায্য করে। ছোট হোক বা বড় সকলেরই কিন্তু কৃমি ভালো করতে এই পাতার রস খুবই উপকারী।
বড় হলে একটু বেশি পরিমাণে খাওয়া উচিত, আর ছোট হলে এক চামচ মতন খাওয়া উচিত। এছাড়াও শিউলি পাতার কিন্তু আরও গুণাগুণ রয়েছে, যেমন কাশি, হাঁচি এবং নানা রকম ঠান্ডা লাগা, এগুলো কিন্তু ভালো করতে শিউলি পাতার রস খুবই উপকারী। এছাড়াও এই পাতার পেস্ট বেটে তোমাদের যদি চুলকানি, অ্যালার্জি বা অ্যাজমিয়ার মতন রোগ হয়, সেখানেও যদি লাগানো হয় তাহলে কিন্তু সেইখানেও খুব আরাম পাওয়া যায়। গবেষণা করে দেখা গেছে শিউলি পাতার নির্যাস কিন্তু রক্তের শর্করা কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য শিউলি পাতার রস খুবই উপকারী। এছাড়াও জন্ডিস ভালো করতেও কিন্তু শিউলি পাতা খুবই উপকারী। এর জন্য বলছি মহা ঔষধি গাছ হচ্ছে কিন্তু শিউলি গাছ। শিউলি পাতার অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াতে সাহায্য করে। শিউলি পাতা খাওয়া যেমন উপকারী, তো কিছু কিছু মানুষের পক্ষে কিন্তু শিউলি পাতা খাওয়া খুবই ক্ষতিকর, যেমন গর্ভবতী মহিলা এবং ছোট্ট, একদম ছোট্ট শিশু, দুগ্ধজাত শিশুদের কিন্তু শিউলি পাতার রস খাওয়া একদমই উচিত নয়। তো গাছটাতে দেখো কত ফুলের কড়ি হয়েছে। আর একটা কথা বলছি, আমি কিন্তু কোনো কবিরাজ বা ডাক্তার বা কোনো বৈদ্য নই, আমি একজন সাধারণ মানুষ। আমি কিন্তু এই গাছ পাতার ভিডিওগুলো করি, আমার ভালো লাগে তাই। আর ছোটোবেলা থেকে আমার বাবা, ঠাকুরদা ওদের থেকেই শোনা এই কাজগুলোর উপকারিতা, তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। আর সাধারণত বই পড়ি, আর বই থেকেই আমি যে চিকিৎসার কথাগুলো জানতে পারি সেইগুলোই তোমাদের জানাই। তো তোমাদের যদি ইচ্ছে করে তোমরা কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে তোমরা ব্যবহার করবে। আর যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো। তো আমি দেখো এই কটা শিউলি পাতা তুলে নিয়েছি, এক মুঠ শিউলি পাতা নিয়ে। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে দেখো কতটা সুন্দর পরিবেশ আমাদের এখানে। তো এই যে ধান হয়ে রয়েছে, ধানগুলো সব পেকে গেছে, আর দুদিনের মধ্যে ধানগুলো সব কেটে ফেলবে। আর এই পাশে তো দেখালাম গাঁদা ফুলের মাঠ। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক। তো দেখো কি সুন্দর লাগছে, একদম মাঠটা অরেঞ্জ কালার হয়ে রয়েছে আর তার মধ্যে সবুজ। চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে এটা দিয়ে কি করব। তো প্রথমেই তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো এই দেখো এক মুঠো পাতা তুলেছিলাম, তো পাতাগুলো কিন্তু বেশ কচি কচি আছে। আর তোমরা যেরকম পরিমাণে নেবে সেইভাবেই করবে, কিন্তু বেশি পরিমাণে একদমই খাবে না। আর আমি এখানে কিছুটা রস করব আর কিছুটা করব বড়া, কারণ রসটা একটু তেতো তেতো হয়, তো আমার মেয়ের খেতে একটু অসুবিধা হবে। তো বড়া করলে আমরা সবাই মিলেই খাবো। প্রথমেই অল্প কটা পাতা আমি এখানে নিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে ছেঁচে ছেঁচে রসটা আমি বের করে নেবো। তো এই রসটা কিন্তু খুব পরিমাণে সুন্দর করে বাটতে হবে, আর অনেকক্ষণ ধরে ছেঁচে ছেঁচে রসটা কিন্তু হাত দিয়ে চিপে তোমরা বের করে নেবে। তো আমি কিন্তু এরকম ছেঁচে নিয়ে হাতে করে চিপে অল্প পরিমাণেই রসটা নেব, কারণ এখানে আমার মেয়েকে খাওয়াবো তো বেশি পরিমাণে খাওয়াবো না। দেখো আমি পুরো রসটা বের করে নিয়েছি, তো চলো ওকে দিই। তোমরা শুধু ওর মুখের এক্সপ্রেশনটা দেখবে।
গিলবো পুরো ঢক করে।
হ্যাঁ, পুরো একবার ঢক করে গেল। জল খা।
খেয়েছিস? ভালো ভালো না?
তেতো ধরো।
পুরো ফাঁকা করে দিয়েছে শেষ। মেয়েকে তো পাতার রসটা খাইয়ে দিয়েছি, আর এখানে আমি কটা বড়া ভেজে নেব, কারণ ডালও রান্না করেছি দুপুরবেলা, এই বড়া ভাজাটা দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো শিউলি পাতার বড়া কিন্তু খাওয়াও খুব উপকারী। তো ওকে যেমন খাওয়ালাম, তো আমার ছেলেও আছে, তো ওকে আমি বড়া খাওয়াবো, কারণ ও খুব বড়া ভাজা খেতে ভালোবাসে, আমারও কিন্তু খেতে ভালো লাগে। আর তোমরা যারা যারা রস খেতে পারো না, তোমরা কিন্তু এইভাবে বড়াটা করেও খেতে পারো, এটাও কিন্তু খুব স্বাস্থ্যকর। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। ধন্যবাদ।